জামাল ভাই, বর্তমান সময় প্রচুর পরিমাণে নিউজ হচ্ছে যে এসি বিস্ফোরণ হচ্ছে। তো আমরা জানি আপনি একজন অভিজ্ঞ লোক, অনেকদিন ধরে আপনি এই লাইনে আছেন এবং আপনি বর্তমানে জার্মান টেকনিক্যালে ট্রেনার হিসেবে আছেন। তো আপনার এই অভিজ্ঞতার আলোকে আমাদের যদি একটু বলতেন যে এসি বিস্ফোরণ মূলত কেন হয়।
জি আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এসি কিন্তু ইদানিং প্রচুর পরিমাণ নিউজ আসতেছে যে এসি বিস্ফোরণ হয়। এসি বিস্ফোরণ হয় দুইটা কারণে। প্রথম যে কারণটা, এটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ করে থাকে না। তা আমি আমাদের টেকনিশিয়ানকে বলবো, এই যে ছোট একটা কাজ, আমাদের কাস্টমাররা সবসময় অল্প টাকায় কাজ করতে চায়। এটা হলো একটা ভ্যাকিউম পাম্প। এই ভ্যাকিউম না করার জন্য প্রত্যেকটা কোম্পানি আপনার প্রত্যেকটা কোম্পানি তাদের গাইডলাইনে বলা আছে যে এসি ইনস্টলেশনের সময় অবশ্যই আপনাকে ভ্যাকিউম করতে হবে। এখন ভ্যাকিউমের গুরুত্বটা আসলে কি, এটা আমরা যারা এগুলো নিয়ে ইঞ্জিনিয়ারিং করেছি বা এগুলো যাদেরকে পড়াই আমরা আসলে এই বিষয়গুলো জানি। তো এটা অনেকেই বাংলাদেশে না জানার ফলে যে দুর্ঘটনাগুলো ঘটে সেটা হলো, এসির ভিতরে যদি আপনার যেই রেফ্রিজারেন্টগুলো বর্তমানে থাকে সেই রেফ্রিজারেন্টগুলো অনেক হাই প্রেশার এবং অনেক রেফ্রিজারেন্ট আছে দাহ্য পদার্থ। তো ভিতরে যখন এই ভ্যাকিউম না করা হয় তখন এর ভিতরে অক্সিজেন চলে যায়। তো আমরা জানি, আমরা অনেকেই জানি এটা যে একটা বিস্ফোরণের জন্য বা একটা আগুন জ্বলার জন্য তিনটা জিনিসের প্রয়োজন হয়। একটা হলো ইগনিশন, একটা অক্সিজেন, আর একটা হলো দাহ্য পদার্থ। তো এই তিনটার সমন্বয় যখন ঘটে তখনই আপনার বিস্ফোরণ হয়ে থাকে। তো এসির ভিতরে কিন্তু আমাদের একটা কম্প্রেসারের ভিতরে কিন্তু একটা মোটর থাকে। তো দেখা যায় যে মোটরটা যখন কোনো কারণে যদি প্রেশার পড়ে, এটা হলো দুই নম্বর যে ভুলটা কাস্টমারের, সেই ভুলটা হলো এসি নিয়মিত সার্ভিসিং না করলে আউটডোরে যে ময়লাটা জমে সেই ময়লার কারণে কম্প্রেসারের ভিতরে আপনার প্রেশার পড়ে। আর কম্প্রেসার যখন প্রেশার পড়ে তখন কি হয় যে আপনার কয়েলটা যখন পুড়ে যায়, পোড়ার সময় কিন্তু ইগনিশন সৃষ্টি হয়। তো ইগনিশন সৃষ্টি হয় এবং দাহ্য পদার্থ যে রেফ্রিজারেন্ট আছে এবং ওই যে প্রথম যে কাজ করার সময় যে আপনার ভ্যাকিউম করলো না, ভিতরে কিন্তু অক্সিজেন রয়ে গেল। এই অক্সিজেন, ইগনিশন এবং সেই দাহ্য পদার্থ তিনটার সমন্বয়ে কিন্তু এসি বিস্ফোরণ হয়। দেখা যায় যে আপনার এক হাজার এসি বাজারে ফিটিং হলো, এক হাজারের মধ্যে কিন্তু এক হাজার এসি বিস্ফোরণ হয় না, দেখা গেছে একটা হলো, সেই একটা যে কোনো মানুষের ভাগ্যেই হতে পারে। তো এই জন্য আমরা সবসময় এসি ফিটিংয়ে যেটা করে থাকি যে এসি ইনস্টলেশনে অবশ্যই আমরা ভ্যাকিউম করি। আমরা কাস্টমারের থেকে প্রয়োজনে আমরা তাদের কাছ থেকে চেয়ে দুই টাকা বেশি নিব, কিন্তু কাজটা যেন অ্যাকুরেট হয় সেটা আমরা করে থাকি। তো আমি সবাইকে একটা কথা বলবো যে আপনারা অনুরোধ, এসি কিনে আপনারা একদিনের জন্য ব্যবহার করবেন না। আপনার সন্তান, আপনার পরিবার আপনার কাছে মহামূল্যবান। আমার আমার পরিবার, আমার সন্তান আমার কাছে মহামূল্যবান। অতএব আমি বলবো ছোট্ট একটা কাজ, এই ভ্যাকিউম না করার ফলে বছরে দুইবার এসি সার্ভিসিং না করার ফলে আমাদের দেশ ডেভেলপিং কান্ট্রি, প্রচুর পরিমাণ ধুলাবালু উঠছে। এই ধুলাবালুগুলো আউটডোরে গিয়ে সেই ময়লাগুলো আউটডোরে গিয়ে কম্প্রেসার উপরে প্রেশার পড়ে দেন আমাদের এসিগুলো বিস্ফোরণ ঘটে। অতএব আমি কাস্টমারদেরকে অনুরোধ জানাচ্ছি, আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা অবশ্যই এসি নতুন ফিটিং করার সময় ভ্যাকিউম করবেন এবং বছরে দুইবার আপনার আপনার এই দুইবার সার্ভিসিং করার টাকার জন্য আপনার জীবন নাশ হোক বা দুর্ঘটনা ঘটুক, সেটা আমরা কখনোই আশা করব না।
আসলে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানলাম। এই জানাটা, এই বিষয়টা অনেকেরই জানা নাই এবং এমন অনেক কাস্টমার আছে যারা এসি ভ্যাকিউম সম্পর্কে তাদের ধারণাও নাই এবং অনেক টেকনিশিয়ানও আছে যারা এই বিষয় নিয়ে এত গুরুত্বও দেয় না।
জি জি,
তো ধন্যবাদ আপনাকে যে আমাদের মাঝে এত সুন্দর একটা জিনিস উপস্থাপন করার জন্য।
thank you.